জয় হরি বল। সার্বজনীন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মন্দির এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম গোপালগঞ্জের কাশিয়ানী থানার পাথর গ্রামে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঠাকুরের ভক্তবৃন্দ, দলপতিগণ এবং বিভিন্ন পেশায় কর্মরত ভক্তবৃন্দ। শ্রী শ্রী হরিগুরুচাঁদ সেবা সংঘ, যে সেবা সংঘ প্রতি বছরের ন্যায় মহাবারুণীর সময় ভক্ত সেবা দিয়ে থাকে। আমরা খুলনা থেকে যাওয়ার সময় আকাশে কালো ঘন মেঘ হয়েছিল প্রচণ্ড, পুষ্পবৃষ্টি হয়ে যেন সার্বজনীন শ্রী শ্রী হরিগুরুচাঁদ মন্দির যেন প্রতিষ্ঠার অম্লান হয়ে উঠল।
প্রত্যন্ত অঞ্চল থেকে যে ভক্তবৃন্দর লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে, সেই মানুষদের যে ভক্তদের সেবা দিতে পারেন, এটা আমার গ্রামের মানুষ আমরা সৌভাগ্য না, আপনারাই সৌভাগ্যবান। আপনাদের গ্রামের কয়েকজন কৃতি সন্তান আছে যাদের প্রচেষ্টায় যারা আজকে উৎপলদা, পিঙ্কুদা সহ এখানে তাদের আরো অনেক বয়স্ক মানুষ আছে, যারা আমাদের ধ্রুব মামাদের মতো, যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান করে এবং এই গ্রামের যে মানুষগুলো যারা দাঁড়ে দাঁড়িয়ে যে মানুষের কাছে চাল, অর্থ, সার্বিক সহযোগিতার মধ্য দিয়ে এই ভক্ত সেবাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। এটা নিয়ে অনেক লালিত স্বপ্ন আছে, এটা নিয়ে আমিও স্বপ্ন দেখি। আমরা চাই এই লালিত স্বপ্ন পালিত হোক। এই পালিত হওয়ার জন্য যারা আজকে এসেছেন, এনারাই এনাদের প্রজন্ম দিয়েই আমরা যেন ভবিষ্যতে এই ভক্ত সেবার মাধ্যমে সারা বিশ্বে যত ভক্ত আছে সবাইকে ভক্ত সেবা দিতে পারি। সর্বোপরি এটার একটা ব্যাংক আমাদের অ্যাকাউন্ট প্রয়োজন। বাবা, স্বচ্ছতা যদি জীবনে না থাকে, তুমি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, তোমার পরিবার কোথাও নেতৃত্ব দিতে পারবে না। কারণ আমি এখানে উৎপলদাকে বারবার বলেছি, আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট দরকার, যেটার অ্যাকাউন্টে সারা বিশ্বের মানুষ লেনদেন করতে পারবে। আমার সক্ষমতা 10 টাকা দেওয়ার, আমি ওই ব্যাংকে 10টা টাকা লেনদেন করতে পারবো, তখন আমার ভক্ত সেবা সফল হবে। আমি যখন প্রতি মাসে ব্যাংক স্টেটমেন্ট আমার ওয়েবসাইটে দিতে পারবো, তখন মানুষ দেখতে পারবে যে আমার 100 টাকা ভক্ত সেবা, এটা আমি ওয়েবসাইটে মোবাইলে বসে দেখতে পাচ্ছি। কারণ আপনার স্বচ্ছতা না থাকলে মানুষ কখনো আপনাকে অর্থ দিবে না।
কখনোই দিবে না, ধান দিবে না, চাল দিবে না, কোনো টাকা দিবে না। আমি আমার বক্তব্য সংক্ষেপ করব, সময় ক্ষেপণ করব না, কারণ এখানে মানুষ অনেক যারা সুধীজন এসেছেন, নড়াইল থেকে গোসাইরে এসেছেন, আমার মা ওখানে বসে আছেন, বিমলদা আছেন।